অন্য দেশের থেকে পিস এক কেজি না আনলেও আমার দেশের চাই দেশে হয়ে যাবে।
হয়ে যাবে।
একচল্লিশশো, একচল্লিশশো পঞ্চাশ, বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো, সাড়ে বিয়াল্লিশশো।
পাবনা থেকে পিজির আমদানি একটু বেশি।
উনচল্লিশশো, চার হাজার, একচল্লিশশো।
একজন এক বস্তা করে আনতো, সে তিন বস্তা আনিছে, তাহলে ডাবল হয়ে গেছে।
হ্যাঁ, পরিবর্তন পেঁয়াজের বাজার।
বাজার একটু বেশি হয়তো হতে পারে, কিন্তু আমাদের দেশের পিস দিয়ে আমাদের দেশে হয়ে যাবে।
প্রিয় দর্শক, রাতারাতি কিন্তু পরিবর্তন পেঁয়াজের বাজার হচ্ছে বর্তমান পরিস্থিতি। আমরা কিন্তু সরাসরি আজকে রয়েছি পাবনা বনগ্রাম হাটে, সেখান থেকে আপনাদের জানিয়ে দেবো আজকের বর্তমান পরিস্থিতি কি পেঁয়াজের বাজার। আপনারা সাথে থাকুন, আমরা যুক্ত হবে এক ব্যবসায়িক বড় ভাইয়ের সাথে। আজকে সর্বশেষ পরিস্থিতি কি তার সাথে আমরা কথা বলে জানতে জানবো ইনশাল্লাহ। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ তো মাশাআল্লাহ ভালো পেঁয়াজ কিনছেন আপনি, দেখতে পাচ্ছি সর্বোচ্চ সেরা পেঁয়াজ।
আমি সর্বোচ্চ সেরা পিস কিনি।
সর্বোচ্চ সেরা পেঁয়াজ কেমন দামে কিনেছেন আজকে?
আমি কিনেছি একচল্লিশশো, একচল্লিশশো পঞ্চাশ, বিয়াল্লিশশো, সর্বোচ্চ বিয়াল্লিশশো।
সর্বোচ্চ বিয়াল্লিশশো। আসলে তাহলে এক সপ্তাহ তুলনা বাজারে কি পরিস্থিতি দাঁড়িয়েছে?
বাজার আপনার পাবনা থেকে পিজির আমদানি একটু বেশি, বেশি হওয়ার কারণে একটু বাজার কমে গেছে।
আচ্ছা আচ্ছা, বাজার কমে গেছে, বেশি ছিল, তার মানে পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশশো টাকা ছিল।
আর দুই দিন আগেও বাজার বেশি ছিল, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এরকম ছিল।
হঠাৎ কি কারণ কি আমদানির জন্য কমলো নাকি উপর থেকেই আপনাদের আমদানির জন্যই কমলো?
না, আমদানির জন্যই কমছে।
তার মানে কৃষকরা প্রচন্ড পরিমাণ পেঁয়াজ আমদানি নিয়ে আসছে হাটে।
পেঁয়াজ আমদানি করছে, মনে করেন যে একজন এক বস্তা করে আনতো, সে তিন বস্তা আনিছে, তাহলে ডাবল হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমদানির জন্য কি?
তাহলে কি আমরা এখন এখন ধরে নেব কি এখনো কৃষকের ঘরে পেঁয়াজ এখনো আছে?
হ্যাঁ, কৃষকের ঘরে পেঁয়াজ আছে,
অনেক পেঁয়াজ আছে, প্রচুর পেঁয়াজ এখনো আছে।
আমার পাবনাতে আছে। এখন অন্য জেলায় কিরকম আছে না আছে আমি সঠিক
আচ্ছা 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 আচ্ছা। আসলে ভাই আমরা একটু আমরা একটু জানবো আপনারা এই মালটা কোথায় দিচ্ছেন আপনারা?
এগুলো দেবো নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। আচ্ছা, নারায়ণগঞ্জ দিচ্ছেন। তাহলে বর্তমান যে পরিস্থিতি বাংলাদেশের এলসির কি পরিস্থিতি?
এলসি একটু কম আছে বর্তমানে, একটু কম আসতেছে।
এলসি কম আছে বর্তমানে। ইন্ডিয়ার পেঁয়াজের যে বর্তমান তো আমাদের দেশে খুবই কম, বা নতুন চুক্তি হয় নাই, ওই চুক্তি অনুযায়ী এখন কি অন্য কোন কোন দেশ থেকে আসতেছে বিক্রি হচ্ছে?
না, আগের আগের মালই বিক্রি হচ্ছে
অন্য কোনো দেশে থেকে কি পেঁয়াজ আসতেছে? আপনাদের মহাজনরা বলছে
না। এখন বর্তমান অন্য কোনো দেশের থেকে আর আসতেছে না।
আসতেছে না, সেখানে বাজারটা একটু সীমিত আছে বা
যখন আসা বন্ধ হয়েছে তখন বাজারটা একটু করে বাড়িয়ে গেছিল, আবার আবার দেশের পিজি চাপ দিয়ে আমদানি হয়ে আবার একটু কমে গেছে।
হুম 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 কমে গেল। তাহলে কি আমাদের যদি আমরা আমাদের দেশে যদি ইম্পোর্ট না করা হয় তাহলে কি এই বাংলাদেশের পেঁয়াজ চলবে?
আমাদের বাজার একটু বেশি হয়তো হতে পারে, কিন্তু আমাদের দেশের পিস দিয়ে আমাদের দেশে হয়ে যাবে।
হয়ে যাবে, অন্য কোনো অন্য কোনো দেশে দরকার নাই, ইন্ডিয়ান ইন্ডিয়ান পেঁয়াজটা
হ্যাঁ, না, অন্য দেশ থেকে পিস না আনলেও চলে যাবে। অন্য দেশের থেকে পিস এক কেজি না আনলেও আমার দেশের তাই দেশে হয়ে যাবে।
হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে।
এই সর্বশেষ পরিস্থিতি এটা। তাহলে মোটামুটি ইন্ডিয়া তো বলছে নতুন করে চুক্তি করে না আমাদের সাথে, তারা বলছে।
এরকম
আসলে আপনারা কি বিষয়টা কিভাবে নিচ্ছেন?
না, আমরা তো ইনপুটার না, সেটা ইনপুটাররা ভালো বুঝবে আর ভালো জানবে, ওরা আনবে কি করবে কি না করবে।
হুম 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 আসলে ইন্ডিয়া পেঁয়াজটা কি আমাদের চলবে? বেশ, পাকিস্তান পেঁয়াজ
হ্যাঁ, ইন্ডিয়ার পিস কোনো পিস না আসলেও চলবে, যে পরিমাণ পিস আছে।
চলবে, আছে বাংলাদেশে, হুম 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 চলবে।
হয়তো দাম একটু বেশি হতে পারে, কিন্তু মাল না আনলে পারেও চলবে। হ্যাঁ, চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি বাংলাদেশের পেঁয়াজ স্বয়ং সম্পূর্ণ।
আচ্ছা বড় ভাই, আছে, অনেক ধন্যবাদ, আপনার মূল্যবান সময় আমি নিয়েছি। প্রিয় দর্শক, এই তো আপনার পাবনার পরিস্থিতি ব্যাপারে ভাইয়ের সাথে আমরা জানলাম বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি পেঁয়াজের। তাদের একটা কথা, যদি ইম্পোর্ট না করা হয় তাও তাও কিন্তু আমাদের বাংলাদেশের যে পরিমাণ এখনো কৃষকের ঘরে যে পেঁয়াজটা আছে সেই পেঁয়াজটাই কিন্তু এখন আমরা সারা বাংলাদেশে আমরা ছড়িয়ে ছিটিয়ে দিতে পারবো এই দুই তিন মাস।
মেলা পিস আছে।
তারপরে কিন্তু আবার তিন মাস পরে কিন্তু আবার লাগানো শুরু হয়ে যাবে। হ্যাঁ, আবার মূলকাটা পেঁয়াজ শুরু হবে। তাহলে আপনারা জানেন তো পাবনা জেলার মধ্যে আর সারা বাংলাদেশের মধ্যে ফরিদপুর জেলা এবং পাবনা জেলা পেঁয়াজের রাজধানী বলা হয়। পেঁয়াজের সর্বোচ্চ পেঁয়াজ কিন্তু পাবনাতে হয় এবং ফরিদপুর জেলায় হয়। আর পাবনা এটা হচ্ছে সর্বোচ্চ পেঁয়াজের কোয়ালিটি এটা। আর পৃথিবীর মধ্যে কিন্তু আমরা এটা জেনেছি, সারা পৃথিবীর মধ্যে যদি আমরা আমরা বিশ্লেষণ করতে যাই, বাংলাদেশের পেঁয়াজের উপর সর্বোচ্চ পেঁয়াজ কোথাও সুন্দর পেঁয়াজ নেই বললেই চলে।
আপনার দেখেন সৌন্দর্য বেশি।
আর এটা হচ্ছে অরিজিনাল তাহেরপুর পেঁয়াজ, দেখেই বোঝা যাচ্ছে অরিজিনাল পেঁয়াজ। তাহলে বুঝতে পারছেন সারা বাংলাদেশের পেঁয়াজের মধ্যে পাবনার যে পেঁয়াজটা সর্বোচ্চ সুন্দর পেঁয়াজ, ভালো পেঁয়াজ। আর আমদানি রত্ন আমদানিকারকরা যে যেখান থেকে আনুক না কেন বাংলাদেশের পেঁয়াজটা কিন্তু পৃথিবীর মধ্যে সেরা সেরা পেঁয়াজ। আর যাই হোক, আজকে আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করলাম বনগ্রাম পাবনা হাট থেকে। আমরা এখানেই বিদায় নেবো আজকে। আজকে ইনশাল্লাহ আবারও দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।